আসসালামু আলাইকুম। ৫০তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা 2026 জানুয়ারি 30 তারিখে 2026 সালে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। আজকের ভিডিওতে আমরা জাস্ট প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেখব। নেক্সট ভিডিওগুলোতে আমরা প্রশ্নের ব্যাখ্যা সহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, কেন আসলে সেই অ্যান্সারটি হয়েছে সেগুলো আমরা দেখার চেষ্টা করব। তো প্রথমে বলা হয়েছে বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? এটির অ্যান্সার হবে পদ্মা। যারা মেঘনা দাগিয়েছেন এটা ভুল হবে, কারণ মেঘনা হচ্ছে প্রশস্ততম নদী, গভীরতম নদী, সেক্ষেত্রে মেঘনা হইতো, কিন্তু দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা। বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা দুর্বল হওয়ার পেছনে সবচেয়ে বড় প্রাতিষ্ঠানিক দ্বন্দ্ব কোনটি? স্থানীয় সরকার ব্যবস্থা মানে দুর্বল হওয়ার পেছনে সবচেয়ে বড় প্রাতিষ্ঠানিক দ্বন্দ্ব হচ্ছে উপজেলা ও ইউনিয়ন পরিষদের মধ্যে দ্বৈত প্রশাসনিক কর্তৃত্ব। 2, 3, 4 এবং 7 সংখ্যাগুলোর গড় বিচ্যুতি হচ্ছে 3/2। 0 × 1 2 3 4 এর সংখ্যাগুলোর বাইনারি রূপ হচ্ছে গ হবে অ্যান্সার 0001 0 0 1 0 0 0 1 1 0 1 0 0। 5, 2/5, 3/5 ও 6/15 সংখ্যাগুলো ভগ্নাংশগুলোর লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু হবে কোনটি? লসাগু হবে 6/5। Helena said, I took the laptop home with me. Its indirect form. এটার ইনডিরেক্ট ফর্ম কী হবে ন্যারেশন চেঞ্জে? এটা হবে Helena said that she had taken the laptop home with her. <coughs> Sorry, এবারের প্রশ্নটা একটু কেমন যেন, মানে বাংলা ইংলিশ সব সাবজেক্টের প্রশ্ন মিলিয়ে ফেলেছে, আগেবারে এমন ছিল না। আপনাদের কাছে অ্যান্সার করতে কেমন লেগেছে সেটা চাইলে কমেন্ট সেকশনে লিখতে পারেন। এরকম প্রশ্ন ভবিষ্যতে চান কিনা, পিএসসি এরকম প্রশ্ন করুক যে মিক্স কোশ্চেন থাকুক, বাংলা ইংলিশ সব সাবজেক্টের মিক্স কোশ্চেন থাকুক, নাকি আলাদা আলাদা, বাংলার জন্য আলাদা ইংলিশের জন্য আলাদা, আগে যেভাবে প্রশ্ন হইতো, এবং প্রশ্নের অপশনগুলো খুব এক লাইনে দেওয়া, এভাবে আসলে না থেকে যদি আলাদা আলাদা অপশন থাকতো, মানে আগের মতো চারটা করে এখানে যেভাবে দেওয়া আছে এভাবে যদি থাকতো তাহলে ভালো হতো। এটা আপনার চান কিনা সেটা চাইলে কমেন্ট সেকশনে লিখতে পারেন। একটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাণ x, x/2, 3x/2, ক্ষুদ্রতম কোণের মান কত রেডিয়ান হবে? ক্ষুদ্রতম কোণের মান হবে 5/6, মানে 180/6 মানে হচ্ছে 30 ডিগ্রি। কোনো সংস্থা বাংলাদেশের জিডিপি হিসাব করে? বাংলাদেশ জিডিপি হিসাব করে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। কোন জলবায়ু চুক্তির অধীন সবুজ জলবায়ু তহবিল বা গ্রিন ক্লাইমেট ফান্ড প্রতিষ্ঠা করা হয়েছিল? ক্যানকুন চুক্তির আন্ডারে। Log x to the power x ভিত্তিক 324 ইকুয়াল 4 হলে তবে এর মান কত হবে? এর মান হবে 3√2। সুশাসন কোন বিষয়টির প্রতিশ্রুতি দেয়? সুশাসন হচ্ছে স্বচ্ছতা, জবাবদিহিতা ও নৈতিক নেতৃত্বের প্রতিশ্রুতি দেয়। কোন দুটি দেশ সম্প্রতি ন্যাটোতে যোগদান করেছে যা ইউরোপের নিরাপত্তা পরিস্থিতিকে নতুন রূপ প্রদান করেছে? ন্যাটোতে যোগদান করেছে সুইডেন আর ফিনল্যান্ড।
কোন প্রাক্তন রাষ্ট্রপ্রধান প্রথম ইন্দো প্যাসিফিক শব্দটি জনপ্রিয় করেন? ইন্দো প্যাসিফিক শব্দটি জনপ্রিয় করেন শিনজো অ্যাবে। কিশোর পত্রিকা বালক প্রতিষ্ঠা কার অমর কীর্তি? এটি হচ্ছে জ্ঞান দানন্দী দেবী হবে, কিন্তু যেহেতু এটা নাই তাই স্বর্ণকুমারী দেবী এখানে সঠিক অ্যান্সার হিসেবে ধরা হবে। পরমেশ এর সঠিক সন্ধি বিচ্ছেদ হবে পরম যোগ ঈশ। বাংলাদেশের পদ্মা ও যমুনা নদীর শাখা নদীগুলো কোনগুলো? পদ্মা ও যমুনার শাখা নদী হচ্ছে গড়াই ও ধলেশ্বরী। পদ্মার শাখা নদী হচ্ছে গড়াই আর যমুনার শাখা নদী হচ্ছে ধলেশ্বরী। কোনটি ই কমার্স প্ল্যাটফর্ম হিসেবে কাজ করতে পারে? এখানে অল অফ the above, মানে ফেসবুক, ইউটিউব, অ্যামাজন সবগুলো ই কমার্স প্ল্যাটফর্ম হিসেবে কাজ করতে পারে। তবে পিএসসি চাইলে এক্ষেত্রে অ্যামাজন অ্যান্সারটাও নিতে পারে। কোন ভূরাজনৈতিক তত্ত্ব বিশ্ব আধিপত্যের চাবিকাঠি হিসেবে ইউরেশিয়ার নিয়ন্ত্রণকে সমর্থন করে? এটা হচ্ছে হার্টল্যান্ড তত্ত্ব। আন্তর্জাতিক অর্থায়নের ভিত্তি স্থাপনে ব্রেটন উডস সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? এটি হচ্ছে নিউ হ্যাম্পশায়ার অনুষ্ঠিত হয়। বাংলাদেশের মধ্যম আয়ের ফাঁদে মিডল ইনকাম ট্র্যাপ পড়ার ঝুঁকি মূলত কোন কাঠামোগত প্রতিবন্ধকতার সাথে যুক্ত? এটি হচ্ছে প্রবাসী আয়ের উপর নির্ভরতা বৃদ্ধি। 40 থেকে 50 এর মধ্যে একটি সংখ্যা দ্বৈতভাবে নেওয়া হলে এটি মৌলিক বা প্রাইম সংখ্যা হওয়ার সম্ভাবনা কত? এটি হচ্ছে 3/11, যেহেতু এখানে 11টি সংখ্যা আছে টোটাল, এর মধ্যে 3টা হচ্ছে মৌলিক সংখ্যা। যদি A by B equal B by C equal 2/3 হয় তাহলে A by C কত হবে বা এ অনুপাত সি কত হবে? এ অনুপাত সি হবে 4:9 বা 4/9। বিশ্ব অর্থনীতিতে পেপার গোল্ড বলতে কি বোঝায়? পেপার গোল্ড বলতে বোঝায় স্বর্ণের মানসম্পন্ন ভিত্তিতে মুদ্রা, এটা হচ্ছে পেপার গোল্ড। কোন আদালতের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করা যায় না? এটা হচ্ছে সামরিক আদালত। আমরা জানি যে সুপ্রিম কোর্টেও আপিল করা যায়, কিন্তু সামরিক যে আদালতে যে রায় দিবে সেটার উপরে আর কোনো আপিল করা যায় না। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি গ্রন্থটিতে কোন বিষয়টির প্রাধান্য পেয়েছে? কবি গ্রন্থটিতে ডোম সম্প্রদায়ের জীবন কাহিনী প্রাধান্য পেয়েছে। X to the power 4 minus 2x plus 1 K x minus 3 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? এখানে ভাগশেষ হবে 76। প্রাচীন হরিকেল জনপদটি কোন কোন বিভাগে গঠিত? প্রাচীন হরিকেল জনপদটি হচ্ছে চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলে নিয়ে গঠিত Harikela. It is no good falling in love at first sight. Here falling is a gerund. এখানে ফলিংটা কী হবে? Gerund. In which of these poems did Matthew Arnold express a pessimistic worldview, reflecting on a world full of conflicts and lacking in joy, evincing an implicit criticism of Victorian era's aggressive spirit? এটা হচ্ছে কোন পয়েমে এটা বলা হয়েছে? এটা হচ্ছে ডোভার বিচ।
উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার মধ্যকার বিভক্তকারী রেখা হলো কত অক্ষাংশ? 38 বা 38 ডিগ্রি অক্ষাংশ উত্তর অক্ষাংশে। বাংলাদেশ ড্যাশ সাল থেকে গ্রীষ্মকালীন অলিম্পিকে অংশগ্রহণ করে আসছে। বাংলাদেশ 1984 সাল থেকে গ্রীষ্মকালীন অলিম্পিকে অংশগ্রহণ করে আসছে। ই এর মাত্রার উপর অংশটিকে বলা হয় চৈতন। এটা অনেকেই ভুল করেছে, এটা অ্যান্সার হবে চৈতন। ভাইরাস সম্পর্কে কোন বিবৃতির সঠিক? এখানে সঠিক বিবৃতি হচ্ছে এরা এক ধরনের অন্তঃকোষীয় পরজীবী। ভাইরাস তাহলে কি? ভাইরাস হচ্ছে এক ধরনের অন্তঃকোষীয় পরজীবী। কোন ফসলটি রপ্তানি বহুমুখীকরণের সম্ভাবনাময়? এটা হচ্ছে আলু। কোন সঠিক বানান কোনটি? এখানে সঠিক বানান হচ্ছে GAZETTE, gazette. Bangla পুঁথি সাহিত্যের উদাহরণ কোনটি? বাংলা পুঁথি সাহিত্যের উদাহরণ হচ্ছে Amir Hamza. Lithium ion battery সম্পর্কে কোন বিবৃতিটি মিথ্যা? এখানে মিথ্যা হচ্ছে মেমোরি ইফেক্টের কারণে এদের পর্যায়ক্রমিক সম্পূর্ণ ডিসচার্জের প্রয়োজন হয়। স্বর্গ শব্দের সঠিক সমার্থক শব্দজোড় কোনটি? স্বর্গ শব্দের সঠিক সমার্থক জোড় হচ্ছে ত্রিদ্বীপ আর Thrissur. Candidates are required to get into the center before 9 a.m. কোন টিস্যু পেশিকে হাড়ের সাথে সংযুক্ত রাখে? পেশিকে হাড়ের সাথে সংযুক্ত রাখে টেন্ডন টিস্যু। গ্রে হাইড্রোজেন এর তুলনায় গ্রিন হাইড্রোজেনের সুবিধা হলো এটি কার্বন নিঃসরণ প্রায় শূন্য হয়। গ্রিন হাইড্রোজেনে কার্বন নিঃসরণ শূন্য হয় প্রায়। কোন বাক্যটি প্রয়োগগত দিক থেকে শুদ্ধ? এটা হচ্ছে আবশ্যক ব্যয় কার্বন অনুচিত। একজন টাইপ 1 ডায়াবেটিক রোগীর ক্ষেত্রে কোন বক্তব্যটি সঠিক? বক্তব্যটি হচ্ছে বিটা কোষগুলোর অটো ইমিউন ধ্বংসের কারণে অগ্নাশয় অপর্যাপ্ত ইনসুলিন তৈরি করে। এই বাক্যটি সঠিক টাইপ 1 ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে। তারপর হচ্ছে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ মূলত তড়িৎচুম্বকীয় বর্ণালীর কোন অংশে মহাবিশ্ব পর্যবেক্ষণ করার জন্য ডিজাইন করা হয়েছে? এটা হচ্ছে অবলোহিত অঞ্চলের জন্য। মূল্যবোধ ও শাসনের মধ্যে সম্পর্ক হলো নৈতিক নীতি, স্বচ্ছতা, সামাজিক দায়বদ্ধতা। অপারেশন প্রসপারিটি গার্ডিয়ান লোহিত সাগরের হুতি হামলার জবাবে মার্কিন নেতৃত্বাধীন সামুদ্রিক নিরাপত্তা উদ্যোগ। বাংলাদেশের অর্থনৈতিক নীতি ও উন্নয়ন পরিকল্পনা অনুমোদনের সর্বোচ্চ কর্তৃপক্ষ হচ্ছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি। মা তার সন্তানদের ভালোবাসেন, এটি কোন ধরনের বাক্য? এটি হচ্ছে অস্তিবাচক বাক্য। জলবায়ু পরিবর্তন সংক্রান্ত জাতিসংঘ ফ্রেমওয়ার্ক কনভেনশন UNFCCC এর প্রথম conference of the parties COP এর কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? এটা হচ্ছে বন, বার্লিনের বনে। The killing of albatross in the Rime of the Ancient Mariner was indicative of the essential irrationality of man.
কোন এলাকাটি বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন জনযুদ্ধে ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত আব্দুল হালিম চৌধুরীর দ্বারা গঠিত আঞ্চলিক বাহিনীর আওতাধীন এলাকা ছিল না? কোন এলাকাটি ছিল না? কালিয়াকৈর। এটি গাজীপুরের কালিয়াকৈর, এটি ছিল না। ধামরাই, কেরানীগঞ্জ, সাভার এগুলো ছিল। এভারেস্ট শৃঙ্গের তিব্বতী ও চীনা নাম কি কি? তিব্বতী নাম হচ্ছে চোমালাংমা আর চীনা নাম হচ্ছে কোমো লাংমা। চোমোলাংমা, এটা হচ্ছে কোমোলাংমা। ঢাকা মুসলিম সাহিত্য সমাজ কত সালে প্রতিষ্ঠিত? এটি প্রতিষ্ঠিত 1926 সালে। শাসন ব্যবস্থায় মূল্যবোধ প্রাতিষ্ঠানিক করার সবচেয়ে কার্যকর কৌশল হচ্ছে নৈতিক শিক্ষা ও প্রাতিষ্ঠানিক শিক্ষার সমন্বয় করা। এনডিবি ব্রিক্স কর্তৃক অবকাঠামো ও টেকসই উন্নয়ন প্রকল্পের অর্থায়নের লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়। কোনটি জাতিসংঘের প্রতিষ্ঠান নয়? জাতিসংঘের প্রতিষ্ঠান নয় হচ্ছে WTO, world trade organisation, এটি জাতিসংঘের প্রতিষ্ঠান নয়। জীবনের তিনটি শ্রেষ্ঠ মূল্যবোধ কী কী? তিনটি শ্রেষ্ঠ মূল্যবোধ হচ্ছে সত্য, সুন্দর ও সদ্গুণ। সাংস্কৃতিক মূল্যবোধগুলো বেশি উদ্ভূত হয় সামাজিক প্রথা থেকে। হেবিস কর্পাস রিট দায়ের করা হয় সংবিধানের 33 অনুচ্ছেদ লঙ্ঘনের কারণে। শ্রমনির্ভর অর্থনীতি থেকে উৎপাদন ভিত্তিক অর্থনীতি রূপান্তরের পথে বাংলাদেশের সবচেয়ে বড় বাধা কোন? সবচেয়ে বড় বাধা হচ্ছে দক্ষ মানব সম্পদের ঘাটতি ও শিক্ষার সঙ্গে কর্মক্ষেত্রের অসামঞ্জস্য। Which of these works contains a defense of the right of freedom of speech and expression? এটা হচ্ছে এরিও পেগিটিকা। সমান দৈর্ঘ্যের দুটি দড়ির একটা দিয়ে আয়তক্ষেত্রাকার বেষ্টনী তৈরি করা হয় এবং অপরটি দিয়ে বর্গক্ষেত্রাকার বেষ্টনী তৈরি করা হয়। কোন তথ্যটি সঠিক? সঠিক হচ্ছে বড় ক্ষেত্রফল আয়তক্ষেত্রের চেয়ে বেশি হবে। Which novel chronicles intense, destructive love fueling multi-generational cruelty and obsession? এটা হচ্ছে অথারিং হাইটস। কোনটি কাজী নজরুল ইসলামের প্রবন্ধ গ্রন্থ? প্রবন্ধ গ্রন্থ হচ্ছে যুগবাণী। ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়নের অন্যতম প্রভাব কি? অন্যতম প্রভাব হচ্ছে রপ্তানি বাড়ানো। পারমাণবিক চুল্লিতে মডারেটরের প্রাথমিক কাজ হলো দ্রুতগতি সম্পন্ন নিউট্রনগুলোকে ধীরগতি করে ফিশনের সম্ভাবনা বাড়ানো। একটি বাক্সের মধ্যে একটি পেন্সিল আছে, বাক্সটি একটি তাকের উপরে অবস্থান করছে, তাকটি জানালার নিচে অবস্থান করছে, তাহলে নিচের কোন বাক্যটি উপরের বর্ণনার জন্য প্রযোজ্য হবে? এটা যে পেন্সিলটি জানালার উপরে আছে। 2x² plus 3x plus 1 এর ক্ষুদ্রতম মান হবে -1/8। Which of this is not characteristic of English poetry? এটা হচ্ছে ইনেইন কোয়ারি প্যারাসিওলজি। কা তরুবর পঞ্চবিড়াল পদটি চর্যাপদের এবং এটি কে রচনা করেছেন? লুই পাপ রচনা করেছেন। জসীমউদ্দীনের যে কবর কবিতাটি, এটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? এটি প্রকাশিত হয় কল্লোল পত্রিকায়।
কোনটি সুশাসনের অনুপস্থিতিতে সমাজ যে হিডেন কস্ট বহন করে তার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে মেধা পাচার। দুর্যোগ ব্যবস্থাপনার প্রথম ধাপ হচ্ছে প্রস্তুতি। A equal x such that x, যেটা স্বাভাবিক সংখ্যা এবং এক্স এর ভ্যালু হচ্ছে x less than or equal 5 হলে পি এ এর উপাদান সংখ্যা হবে 32, 2 to the power 5, 2 to the power 5 equal 32। যেহেতু 1 2 3 4 5 পাঁচটাই এখানে সংখ্যা পাওয়া যায় স্বাভাবিক সংখ্যাতে, তাহলে পাঁচটা সংখ্যার জন্য 2 to the power 5, 2 to the power 5 মানে 32। বিশ্বব্যাংক বর্ণিত সুশাসন সূচকে কোন দেশের সূচক 0.000 হলে সে দেশের সুশাসনের অবস্থা কী বলে পরিগণিত হবে? এটা হচ্ছে নিচু মানের। পিক্সেল দ্বারা কি বোঝায়? পিক্সেল দ্বারা পিকচার এলিমেন্ট বোঝায়। বিষণ্ণ শব্দটি সঠিক বিশেষ্যরূপ হচ্ছে বিষাদ। কোনটি মানুষের লক্ষ্যবস্তুর দিকে পরিচালিত করে? এটা হচ্ছে প্রেষণা। গণতান্ত্রিক ব্যবস্থার ফলপ্রসূতার জন্য অগ্রাধিকার পাবে গুণগত শিক্ষা। কোনটি ভাতের প্রতিশব্দ? এটা হচ্ছে তন্ডুল। জারেন জন্ম 29 ফেব্রুয়ারি, তার জন্মগ্রহণের সাল কোনটি হতে পারে? এটি 2004 হতে পারে। পটুয়াখালী জেলায় কোনো রেল যোগাযোগ নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন আকাশ AUKUS চুক্তির প্রাথমিক লক্ষ্য হচ্ছে সামরিক সহযোগিতা। একটা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 8 মিটার হলে ক্ষেত্রফল হবে 16√3। To have a shot means to make a try. মুক্তিযুদ্ধকে উপজীব্য করে যাত্রা উপন্যাসটি লিখেছেন শওকত আলী। একটি স্বরধ্বনির প্রভাবে শব্দে অপর স্বরের পরিবর্তন ঘটলে তাকে বলে স্বরসঙ্গতি। কোন বাঙালি বিজ্ঞানী কৃষ্ণগহ্বর নিয়ে গবেষণা করেছেন? তিনি হচ্ছেন Jamal Nazrul Islam. William Shakespeare's play As You Like It, the Seven Ages of Man speech was delivered by Jacques. ফিকা কমলা রং, এখানে ফিকা অর্থ হচ্ছে অনুজ্জ্বল। পরম মান 3x - 1, পরম মান লেস দেন 2 এর সমাধান সেট হবে -1/3, 1। এখন জানুয়ারি মাস হলে এখন থেকে 100 মাস পরে কোন মাস হবে? এখন থেকে 100 মাস পরে হবে মে মাস। টেকসই উন্নয়নের জন্য সুশাসন অপরিহার্য, কারণ এটি অর্থনৈতিক প্রবৃদ্ধি ও সামাজিক ন্যায়ের ভারসাম্য রক্ষা করে। যদি একটি গাড়ির গতি দ্বিগুণ করা হয় তবে গাড়িটির গতিশক্তি পূর্বের গতিশক্তির তুলনায় 4 গুণ হবে। কোনটি মাইক্রোওয়েভ ওভেনের কার্যনীতিকে সর্বোত্তম বর্ণনা করতে পারে? এটি হচ্ছে পানির অণুগুলির ইন্ডাকশন হিটিং। সংবাদপত্র স্বাধীনতা কোন ধরনের অধিকার? এটি রাষ্ট্রীয় অধিকার। কোনটি সুশাসনের আদর্শকে সবচেয়ে ভালোভাবে প্রকাশ করে? এটি হচ্ছে এটি কেবল অর্থনৈতিক প্রবৃদ্ধিকে অগ্রাধিকার দেয়। মুনাফার হার কত হলে কিছু টাকার পরিমাণ টাকা চক্রবৃদ্ধি হারে 10 বছরে দ্বিগুণ হবে? সেটি হচ্ছে 6.17%। বাংলাদেশের উন্নয়ন ধারার সবচেয়ে বড় কাঠামোগত বৈপরীত্য হচ্ছে শক্তিশালী সামষ্টিক অর্থনৈতিক সূচকের পাশাপাশি দুর্বল প্রাতিষ্ঠানিক শাসন ব্যবস্থা।
কোনটি বাউল গানের বৈশিষ্ট্য? বাউল গানের বৈশিষ্ট্য হচ্ছে আধ্যাত্মিক প্রেম ও অন্তর্গত অনুসন্ধান। The book that she recommended turned out to be very helpful. Here underlined clause is a relative clause. কোনটি ব্রিক্সের প্রধান লক্ষ্য? ব্রিক্সের প্রধান লক্ষ্য হচ্ছে বিশ্ব অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো সংস্কার পূর্বক উদীয়মান অর্থনৈতিক দেশগুলো স্বার্থ রক্ষা। এটা হচ্ছে ব্রিক্সের প্রধান লক্ষ্য। বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান উৎস হচ্ছে তৈরি পোশাক রপ্তানি। ময়দান, মুনাফা, বই শব্দ তিনটি কোন ভাষা থেকে আগত? এটা হচ্ছে আরবি ভাষা থেকে আগত। বস্তুর ওজন পৃথিবীর কোন স্থানে সবচেয়ে বেশি হয়? বস্তুর ওজন মেরু অঞ্চলে সবচেয়ে বেশি হয়। ক্লাউড কম্পিউটিং কোন পরিষেবা প্রদান করে? এটি হচ্ছে শুধুমাত্র এটি উপরে সবগুলো পরিষেবা প্রদান করে। What gender is the word monarch? Monarch হচ্ছে একটা কমন নাউন। প্রত্যয়ন বায়ু উত্তর গোলার্ধে, এখানে সঠিক উত্তর আসলে নাই। বাংলাদেশের উচ্চ ফলনশীল উফশী জাতের ধান ও গমের নাম যথাক্রমে বৃষাইল ও বলাকা। ধান হচ্ছে উফশী জাতের ধান হচ্ছে বৃষাইল আর গম হচ্ছে বলাকা। দুর্বল শাসন ব্যবস্থায় উন্নয়ন প্রকল্প ব্যর্থ হয় কারণ সিদ্ধান্ত গ্রহণের স্বচ্ছতা ও সততার অভাব। কোনটি ইউনেস্কো ইনট্যানজিবল কালচারাল হেরিটেজের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে বাউল গান। মার্কিন যুক্তরাষ্ট্র কত সালে রাশিয়ার কাছ থেকে আলাস্কা ক্রয় করেছিল? এটা হচ্ছে 1867 সালে। কোভিড-19 এর জন্য টিকা তৈরি কীভাবে কাজ করে? এটা হচ্ছে mRNA সরবরাহ করে, যা হোস্ট কোষগুলোকে একটি ভাইরাল প্রোটিন তৈরির নির্দেশ দেয়। একটি কঠিন গণক অর্ধেক পানির উপরে অর্ধেক পানির নিচে ভাসছে। আপনি যদি কঠিন গণকটি পানির মধ্যে 2 সেন্টিমিটার গভীরে ঠেলে দেন এবং তারপর সেটিকে ছেড়ে দেন তাহলে কি ঘটবে? গণকটি আবার অর্ধেক ডুবে থাকা এবং অর্ধেক ভেসে থাকা অবস্থায় ফিরে আসবে। What is the antonym of percipient? এটা হচ্ছে dullness. Identify the sentence where up functions as a noun. এখানে নাউন হিসেবে কাজ করেছে business confidence is on the top. MRI কোন নীতিতে কাজ করে? MRI হচ্ছে শক্তিশালী চুম্বক ও রেডিও তরঙ্গ ব্যবহার করে ইমেজ তৈরির মাধ্যমে। বাংলাদেশের বাইরে প্রথম শহীদ মিনার স্থাপিত হয় যুক্তরাজ্যে। সাধারণ দৃষ্টিতে কোনটি মূল্যবোধ সম্পন্ন শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য? এটা হচ্ছে নাগরিকের অংশগ্রহণ। X square minus 2 plus 1 by x square whole to the power 7 এর বিস্তৃতিতে মধ্যতম পদ হচ্ছে অষ্টম পদ। X square minus p plus q into x plus p q equal 0 এর সমাধান সেট হবে p q. Which one is a coordinating conjunction? Coordinating conjunction হচ্ছে সো। কোন শব্দগুচ্ছের সবগুলো বানানি শুদ্ধ? সবগুলো বানানি শুদ্ধ হচ্ছে উপরে সবগুলোই ভুল, তবে সারথীকে চাইলে আমরা শুদ্ধ ধরতে পারি। সারথি নিরীহ নিরোগ। আর যদি একত্রিতকে সঠিক ধরি তাহলে একত্র ঠিক আছে, স্থায়িত্ব অর্ধাঙ্গিন দুইটাই ঠিক আছে। Themes like racial prejudice, oppressive power dynamics, unbridgeable gulf between Eastern and Western cultures, etc. are best exemplified in A Passage to India by E.M. Forster.
রাজপথ শব্দের ব্যাসবাক্য হচ্ছে পথের রাজা। একটি 4 বিট বাইনারি সিস্টেমের 0 এর টুস কমপ্লিমেন্টের ডেসিমাল মান হবে 0। A very large building in which aircraft are housed is called an hangar. বিশ্ব বাণিজ্য সংস্থা WTO প্রতিষ্ঠা হয়েছিল মারাকোশ চুক্তির মাধ্যমে। বাংলাদেশ সরকার ও PCJSS এর মধ্যে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 2 ডিসেম্বর 1997 সালে। বাংলাদেশের সর্বশেষ সিটি কর্পোরেশন হচ্ছে ময়মনসিংহ। কোনটি দেহে নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম নেই? এটি হচ্ছে ভাইরাসের দেহে নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম নেই। কে এর কোন মানের জন্য 5x plus 1 5x plus 4y minus 1 equal 0 এবং এখানে আরেকটা মান আছে, আরেকটা ইকুয়েশন আছে, সেই দুইটা সরলরেখা সমান্তরাল, এটা হচ্ছে 8/5 এর জন্য। মাল্টিল্যাটারাল ইনভেস্টমেন্ট গ্যারান্টি এজেন্সি কোন সংস্থার অংশ? এটা হচ্ছে বিশ্বব্যাংক গ্রুপের অংশ। যদি 0 is less than x is less than 1, x is less than 1, তবে নিচে কোনটি সবচেয়ে বড়? সবচেয়ে বড় হচ্ছে x plus 1। You will need a variety of skills including leadership, endurance, etc. In this sentence, the word including is a preposition. মূল্যবোধ ও সুশাসনের উপস্থিতি জাতীয় উন্নয়নের কোন দিকটিকে বেশি টেকসই করে তোলে? এটা হচ্ছে মানব সম্পদ উন্নয়ন। A synonym of the word crepuscular is twilight. Crepuscular দ্বারা আসলে গোধূলির সময় বোঝানো হয়, টুইলাইট মানেও গোধূলি। 2023 সালের এপ্রিল থেকে কোন বিদ্রোহী আধা সামরিক গোষ্ঠী সুদানের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে গৃহযুদ্ধে লিপ্ত হয়? এটা হচ্ছে র্যাপিড সাপোর্ট ফোর্সের এই বিদ্রোহীরা আধা সামরিক গোষ্ঠী সুদানের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে গৃহযুদ্ধে লিপ্ত হয়। বায়ুমণ্ডল ও মহাশূন্যের মধ্যবর্তী রেখাটির নাম হচ্ছে কারমান লাইন। এসান টেবিলের উপর চায়ের কাপের হ্যান্ডেলটি পূর্ব দিকে রাখলো। সে ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেদিকে চায়ের কাপটি 180 ডিগ্রি ঘোরালো। এখন চায়ের কাপের হ্যান্ডেলটি থাকবে পশ্চিম দিকে। ভঙ্গিল পর্বত, আগ্নেয় পর্বত ও স্তূপ পর্বতের উদাহরণ হচ্ছে রকি, ভিসুভিয়াস এবং ব্ল্যাক ফরেস্ট। আগ্নেয় পর্বতের উদাহরণ হচ্ছে ভিসুভিয়াস আর ভঙ্গিল হচ্ছে রকি আর স্তূপ পর্বত হচ্ছে ব্ল্যাক ফরেস্ট। 1350 বঙ্গাব্দের দুর্ভিক্ষ নিয়ে রচিত উপন্যাস হচ্ছে অশনি সংকেত। -1 plus half -1/4 plus 1/8 -1/16 এর সসীম ধারার যোগফল হবে -2/3। কোন বিষয়টি মুদ্রা পাচারের অন্তর্ভুক্ত নয়? এটি হচ্ছে রপ্তানি পণ্যের অবমূল্যায়ন, এটি মুদ্রা পাচারের অন্তর্ভুক্ত নয়। Let me not to the marriage of two minds or admit impediments. Love is not love which alters when it alteration finds. Lines taken from a sonnet by Shakespeare. 3 plus 3 by 2 plus 3 by 4 dot dot 3 by 64 ধারাটিতে মোট পদ আছে 60টি। This saying, every cloud has its silver lining.
এটার মানে আসলে কী বলছে? এটা মানে হচ্ছে every difficult situation has a more hopeful aspect though not apparent at the beginning. যদি x plus 1 by x equal 0 হয় তবে root over x plus 1 by root over x এর মান কত হবে? এর মান হবে 0। Identify the incorrect sentence, incorrect spelling. Dilettante. African উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর হচ্ছে আবিদজানে অবস্থিত। আকাশ ও পৃথিবীর অন্তরাল এক কথায় প্রকাশ করলে হয় রশ্মি। কোন কবি মজলুম আদিব ছদ্মনামে কবিতা লিখেছেন? এটা হচ্ছে শামসুর রহমান। বেতার বিপত্নিক শব্দ দুটি কোন সমাসের উদাহরণ? এটা হচ্ছে নয় ও তৎপুরুষ এবং বহুব্রীহি তৎপুরুষ সমাসের, বহুব্রীহি সমাসের উদাহরণ। এখানে আসলে সংখ্যাবাচক হবে, সংখ্যাবাচক বহুব্রীহি আর বহুব্রীহি। পারমাণবিক চুল্লিতে সচরাচর কোন জ্বালানি ব্যবহার করা হয়? এটা ইউরেনিয়াম 235 এই জ্বালানি ব্যবহার করা হয়। গিগাহার্টজ আসলে প্রসেসরের গতি। কম্পিউটার সায়েন্সে ট্রোজান হর্স একটি ম্যালওয়্যার। 2030 সালের মধ্যে টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা অর্জনে ইফাদ এসডিজি এর কোন দুটি লক্ষ্যমাত্রা অর্জন করে? এটা হচ্ছে 1 এবং 2। 1 হচ্ছে নো হাঙ্গার আর নো পভার্টি, 2। ডেটাবেস হলো তথ্যসমূহের সুসংগঠিত রূপ। মিয়ানমারে পরিচালিত স্ক্যাম সেন্টার স্টোরগুলো মোকাবেলার সম্প্রতি কোন দেশ স্ক্যাম সেন্টার স্ট্রাইক ফোর্স চালু করেছে? এটা হচ্ছে Thailand. In Gulliver's Travels, which of these traits Swift doesn't show in his depiction of the land of the Lilliput? এটা হচ্ছে পিস অ্যান্ড উইজডম। কোন বাক্যে সমধাতুজ কর্ম রয়েছে? সমধাতুজ কর্ম রয়েছে আজ এমন ঘুম ঘুমিয়েছি। সেট 2 3 4 এর প্রকৃত উপসেট হচ্ছে 7টি। জলবায়ু কূটনীতিতে কমন বাট ডিফারেন্সিয়েটেড রেসপন্সিবিলিটিস CBDR নীতি প্রথম কোথায় স্বীকৃত হয়েছিল? রিও ঘোষণায়। ময়মনসিংহ গীতিকা কতটি ভাষায় অনুদিত হয়েছে? 23টি ভাষায়। Transmission control protocol TCP OSI reference মডেলের কোন লেয়ারের প্রোটোকল? এটা হচ্ছে ট্রান্সপোর্ট লেয়ারের প্রোটোকল। সংস্কার কমিশন নতুন সংস্কার প্রস্তাবে বাংলাদেশ সংসদের উচ্চ কক্ষে 100টি আসন প্রস্তাব করে। ABSCISSA শব্দটির বর্ণগুলো নিয়ে কত প্রকারে বিন্যাস করা যায়? এটা হচ্ছে 3360 ভাবে বিন্যাস করা যায়। আপনার পার্সোনাল কম্পিউটার পিসি কোন প্রোগ্রামের কর্মদক্ষতা বৃদ্ধির জন্য কোন কাজটি করা হলে সর্বোত্তম বলে আপনি মনে করেন? এটা হচ্ছে প্রোগ্রামটির জন্য এমন একটি অ্যালগোরিদম তৈরি করা যা অ্যাসিম্পটোটিক্যালি ফাস্টার হয়। আধুনিক বাংলা নাটক মূলত কয় পর্বে বিভক্ত? এটা হচ্ছে মূলত 4 পর্বে বিভক্ত। আইডেন্টিফাই the compound sentence, এটা হচ্ছে unless you do it you will be fined. এখানে কম্পাউন্ড হবে না, এটা কমপ্লেক্স হবে আসলে। চীনের উদ্যোগে চালু করা Belt and Road Initiative BRI এর প্রাথমিক লক্ষ্য হচ্ছে বাণিজ্য এবং অবকাঠামোর একটি বিশ্বব্যাপী নেটওয়ার্ক তৈরি করা। আন্তর্জাতিক নিরাপত্তা আলোচনায় নিচের কোন সাইবার হুমকিটি ক্রমবর্ধমানভাবে তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে? এটা হচ্ছে র্যানসামওয়্যার অ্যাটাক। প্রাচ্য শব্দের বিপরীত শব্দ হচ্ছে প্রতীচ্য।
The lines, a book of verses underneath the bough, a jug of wine, a loaf of bread and thou beside me singing in the wilderness are taken from a famous translation work by Edward Fitz Garland. কোনটি কম্বিনেশনাল লজিক সার্কিট নয়? এটা হচ্ছে রেজিস্টার। কাগজের প্রধান রাসায়নিক উপাদান কোনটি? এটা হচ্ছে সেলুলোজ। ঘড়ির কাঁটা ও মিনিটের কাঁটা একদিকে কতবার মিলিত হয়? এটা হচ্ছে একদিকে 22 বার মিলিত হয়। স্বচ্ছতা কেন সুশাসন সম্পর্কে নাগরিকের ধারণাকে উন্নত ও স্বচ্ছ করে? এটি প্রশাসনিক চাপ বাড়ায়, রাজনৈতিক প্রতিযোগিতা কমায়, এটি জনগণের নজরদারি ও সচেতন মূল্যায়নের জন্য সুযোগ দেয়। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হচ্ছে কথোপকথন। একটি আয়না থেকে একটি বস্তু আয়নার পৃষ্ঠ থেকে পৃষ্ঠের লম্ব বরাবর সেকেন্ডে 10 সেন্টিমিটার বেগে চলতে শুরু করলো। 4 সেকেন্ড পর বস্তুটি ও তার প্রতিবিম্বের মধ্যে দূরত্ব হবে 80 centimetre. The villagers believe that he was an honest leader. Passive form of the sentence is he was believed to be an honest leader. 0.5 into 0.05 into 0.005, এটার গুণফল হচ্ছে 0.000125। লামিয়া একটি শ্রেণীর সামনে থেকে নবম ও পেছন থেকে 36তম হলে শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা কতজন? 44 জন। এপিকালচার কোন বিষয় নিয়ে আলোচনা করে? এপিকালচার মৌমাছি ও মধু নিয়ে আলোচনা করে। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক হচ্ছে Fakir Garibullah. Which functions both as a transitive and as an intransitive verb? এটা হচ্ছে ব্রেক। বাসেল কনভেনশন বিপজ্জনক বর্জ্যের আন্তঃসীমান্ত পরিবহন নিয়ন্ত্রণ করে। কোনটি মূল্যবোধের সারসত্তাকে প্রতিফলিত করে? মূল্যবোধের সারসত্তাকে প্রতিফলিত করে নৈতিক আচরণ, নির্দেশক, বিশ্বাস ও নীতি। Which play is filled with nonsensical conversations, meaningless dialogues and characters who often become forgetful? Waiting for Godot. Mobile phone অপারেটররা কোন অ্যালগোরিদম ব্যবহার করে লোকেশন ট্র্যাক করে? এটি হচ্ছে ট্রায়াঙ্গুলেশন অ্যালগোরিদম ব্যবহার করে। পারস্য উপসাগর থেকে জ্বালানি তেলের প্রবাহ রক্ষায় মার্কিন যুক্তরাষ্ট্র তাদের কার্টার ডক্ট্রিন অনুসরণ করে। An element required in a paragraph for smooth flow of ideas is called a transition sentence. একটি NPN ট্রানজিস্টারের প্রধান চার্জ বাহক হলো ইলেকট্রন। HTTPS কোন বৈশিষ্ট্যটি HTTP এর সাথে যোগ করে? সেটা হচ্ছে সিকিউরিটি। বাংলাদেশ সংবিধান কার্যকর হয় 16 ডিসেম্বর 1972। OCR হচ্ছে ইমেজ থেকে টেক্সটে রূপান্তর করার জন্য ব্যবহৃত হয়। স্মার্টফোনে GPS ব্যবহারের জন্য কোনটি প্রয়োজন? স্যাটেলাইট সিগন্যালের প্রয়োজন। Poetry is the spontaneous overflow of powerful feeling. It takes origin from emotion recollected in tranquility is a statement ascribed to William Wordsworth.
বাংলাদেশের সংবিধান রক্ষাকর্তাকে, সংবিধান রক্ষাকর্তা হচ্ছে সুপ্রিম কোর্ট, মানে হচ্ছে প্রধান বিচারপতি। ঘূর্ণিঝড় সিডর ও আইলা বাংলাদেশে আঘাত হানে 2007 এবং 2009 সালে। এই হচ্ছে আমাদের 50তম বিসিএস এর অ্যান্সারগুলো। নেক্সট ভিডিওগুলোতে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্নগুলোর ব্যাখ্যা সহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। Till then take care. আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে রাখবেন আপনার ওয়ালে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। এবং আমাদের চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।